করেন, عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال والذي نفسي بيد محمد। দয়াল নবীজি বলেন, যার হাতে আমার জান তিনি কে? একমাত্র আল্লাহ। আল্লাহর কসম খেয়ে বলি, দয়াল নবীজি বলতেছেন, কিয়ামতের আগে এমন একটা জামানা আসবে, লা ইয়াসিকু আলান নাসি জামান, কিয়ামতের আগে একটা অবস্থা এমন হবে, লা ইয়ারাল কাতিলু ফি আই শাইইন কাতালা ওয়া লা ইয়ারাল মাকতুলু ফি I শাইইন কুতিলা। দয়াল নবীজি বলেন যে আমার উম্মতেরা শোনো, কিয়ামতের আগে এমন অবস্থা হবে, মানুষ এক ব্যক্তি অপর ব্যক্তিকে কতল করবে, এক ব্যক্তি অপর ব্যক্তিকে কতল করবে, পরক্ষণে সে চিন্তা করে দেখবে কোনো উপযুক্ত কারণ সে খুঁজে পাবে না। একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে কতল করবে বটে, কিন্তু পরক্ষণে যখন চিন্তা করবে আমি কি করলাম, তখন ওই ব্যক্তি নিজেও চিন্তা করে পাবে না তাকে কোন অপরাধে কতল করা হয়েছে, তাকে কেন আমি কতল করলাম ব্যক্তি বলতে পারবে না। অতঃপর রাসূল বলেন, ওয়ালা ইয়ারাল মাকতুলু ফি আই শাইইন কুতিলা, এবং যিনি মারা যাবে তিনিও বলতে পারবে না তার কি অপরাধ ছিল। কি বলেন, বর্তমান সময়ে এই অবস্থা হচ্ছে না হচ্ছে না? অনেক ঘটনায় আমরা দেখতেছি ছোট ছোট ছেলেরা, ছোট ছোট মেয়েরা ধর্ষণের শিকার হচ্ছে। কি বলেন, হচ্ছে না হচ্ছে না? হইতেছে, এবং তাদেরকে কতল করা হচ্ছে। বলেন দেখি তাদের কি কোন অপরাধে তাদেরকে কতল করা হয়েছে? রাসূল বলেন, কিয়ামতের আগে এমন ঘটনা ঘটতে থাকবে, যখন এই অবস্থাগুলি হবে তখন জমিনের অবস্থা ভয়াবহ হয়ে যাবে। অন্য হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের আগে 15টা জিনিস ঘটবে। যখন 15টা জিনিস ঘটে যাবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করতে থাকবে, তখন তোমাদের উপর বালা মুসিবত আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব নাযিলের অপেক্ষা করতে থাকবে। কয়টা জিনিস? 15টা জিনিস যখন প্রকাশ পাবে তখন আল্লাহ তাআলা এই দুনিয়ার প্রতি নেক নজর উঠাইয়া নেবেন, তখন আল্লাহ তাআলা একে একে গজব জমিনে ঢালতে থাকবেন। 15টা আলামত কি? আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা তুখিদাল ফাইউ তিওয়ালা, যখন মানুষের মধ্যে সরকারি মালকে নিজের মাল মনে করবে, সরকারি মাল আমার কাছে কোন সরকারি মাল আছে, এগুলিকে মানুষ একেবারেই নিজের মাল মনে করে, সে যেইভাবে মনে চায় ঠিক সেইভাবে খরচ করতে থাকবে। রাসূল বলেন কিয়ামতের একটা আলামত। অন্য আলামত বলেন রাসূল করিম বলেন, ওয়াল আমানাতু মাগনামা, মানুষের কাছে কোনো কিছু আমানত রাখলে মানুষ সেটাকে গনিমত মনে করতে থাকবে। আমাকে হাদিয়া দিলে যেমন অবস্থা, আমার কাছে রাখছিল আমানত, আমি এটাকে এমন ভাবে মনে করি যেন এটা আমার কাছে দান করছে, আমি সেই দানকে যেইভাবে মনে চাই ঠিক সেইভাবে ব্যয় করি। রাসূল বলেন, ওয়াজ যাকাতু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক আয়াতে ইরশাদ করেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া আকরিদুল্লাহা করদান হাসানা। রব্বুল আলামিন বলেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। যাকাত এমন একটা ইবাদত যা নামাজের পরে আল্লাহ তাআলা কোরআন আয়াতে জায়গায় জায়গায় নামাজের পরে বলেছেন। ইবাদত পালনযোগ্য ইবাদতের মধ্যে প্রথম ইবাদত হলো নামাজ। আল্লাহ তাআলা দুনিয়ার বুকে যত বিধান দিয়েছেন সকল বিধানের মধ্যে প্রথম বিধান হলো নামাজ। আল্লাহ তাআলা কোরআন প্রত্যেকটা জায়গায় নামাজের সাথে সাথে যাকাতের কথা বলেছেন। কি বলেন, যাকাত ইবাদতটা কি ছোট না অনেক বড়? যাকাত ইবাদতটা কি ছোট না বড়? বড়। এই বড় ইবাদতটাকেও মানুষ গনিমত যাকাত নামক বিধানটাকে আল্লাহ রাসূল বলেন ওয়া যাকাতু মাগরামা, মানুষ যাকাতকে জরিমানা মনে করবে। রোডে ঘাটে উল্টা পাল্টা গাড়ি চালালে পুলিশে জরিমানা করে, নিজের উপর অতিরিক্ত চাপাইয়া দিছে মনে করে। ঠিক তদ্রূপ মানুষের জামানার মানুষগুলির অবস্থা এমন হবে, আল্লাহ তাআলার যাকাত নামক গুরুত্বপূর্ণ বিধানটাকে জরিমানা মনে করবে। কি বলেন, এই অবস্থা বর্তমানে হচ্ছে না হচ্ছে না? পরিপূর্ণভাবে যাকাত আমাদের সমাজে অনেকেই দেয়, অনেকেই দেয় না। এমন মানুষ কি বলেন আছে না? আছে। যদি দিত আল্লাহ তাআলা পুরাটা দুনিয়াকে কোন নিজামে টিকাইয়া রাখবেন আল্লাহ তাআলা কিন্তু জানেন না, জানে না? কি বলেন, জানে না জানে না? আল্লাহ এক দলকে ধনী বানাইয়া দিয়েছেন, আর এক দলকে গরিব বানাইয়া দিয়েছেন। কতটুকু ধনী বানাইলে সে যাকাত দিলে গরিব মানুষ চলতে পারবে, আল্লাহ তাআলার এলেমে আছে। ঠিক সেই পরিমাণ আল্লাহ তাআলা দুনিয়ার বুকে কিন্তু ঠিকই দিয়েছেন, কিন্তু আমাদের কন্ট্রোলের সমস্যার কারণে দুনিয়ার মানুষের অস্থিতিশীল হচ্ছে। কি বলেন, এটাই তো বাস্তবতা। অতঃপর রাসূল বলেন, ওয়াতুল্লিবা বিগাইরি দ্বীন, মানুষ দ্বীন শিখবে দুনিয়া হাসিলের উদ্দেশ্যে। ওয়া আতার রাজুলু ইমরাতাহু, মানুষ পুরুষগুলি নারীদের অনুগত করবে। ঈদের সময় মার্কেটে গেলে দেখা যায় এই আলামতটা কতটুকু প্রকাশ পাইছে। নারীরা বাজারে যায় স্বামীকে নিয়ে, মনে হয় যেন স্বামী যেন তার কর্মচারী, সে তার মন মতো সবকিছু করবে, শুধু স্বামী কর্মচারী না হয় স্বামীটা তার গোলামের মতো আদেশ পালন করে। কি বলেন, করে না করেন? এটা কিয়ামতের আলামত। বাবা উম্মা, রাসূল বলেন মায়েদের নাফরমানি করবে। বর্তমান সময়ে মায়েদের নাফরমানি হচ্ছে না হচ্ছে না? কি বলেন, হয় না হয় না? রাসূল বলছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহা, আল্লাহ তাআলা মা বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত রেখেছে। মা বাবার খেদমতের মাধ্যমে আল্লাহ দুনিয়াতে জান্নাত কামানোর মাধ্যম বলেছেন। অথচ ঠিক সেই মা বাবার নাফরমানি সে বর্তমান সময় হচ্ছে না হচ্ছে না? হওয়াটাই রাসূল বলেন কিয়ামতের আলামত। ওয়া আদনা সাদিকা, বন্ধু বান্ধবকে খুব কাছে টানবে, গুরুত্বপূর্ণ পরামর্শের জন্য মা বাবার কাছে যাবে না, বরং বন্ধু বান্ধবের কাছে যাবে। ওয়া আকসা আবা, এবং বাবাকে দূরে ঠেলে দিবে। ওয়াযাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, এবং মসজিদ সমূহে হট্টগোল শুরু হবে এবং মসজিদকে কারুকার্যময় করা হবে, সুন্দর করা হবে। মুসল্লির সংখ্যা করে কমে যাবে, এমনকি কখনো কখনো মুসল্লি ভরে গেলেও এমন মুসল্লি খুঁজে পাওয়া যাবে না। ইতমিনানওয়ালা মসজিদে মনোযোগওয়ালা মুসল্লি পাওয়া যাবে না। বুঝবো কিভাবে? মসজিদ ভরা মুসল্লি থাকবে, ইমাম ভুল করলে একটা মুসল্লিও ভুল ধরতে পারবে না। কি বলেন, এমন অবস্থা হয় না? হয় না? হয়। অনেক সময় ওয়াজের মধ্যে অনেকভাবে রসিকতার সাথে অনেকভাবে উদাহরণ দেয়। ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আলামত আরেকটা আলামত হলো শেষ জামানায় নিকৃষ্ট শ্রেণীর মানুষগুলি ক্ষমতার চেয়ারে বসবে, তারা মন যেইভাবে চায় সেইভাবে সমাজ চালাবে। ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, এবং ক্ষতির ভয়ে, বিপদের ভয়ে আমাকে যদি তাকে যদি সম্মান না করি তাহলে আমাকে ক্ষতি করবে, জুলুম করবে, সেই জুলুমের ভয়ে জুলুম থেকে বাঁচার জন্য মানুষকে সম্মান করা হবে। ওয়াযাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, গান বাদ্য সংখ্যা বেড়ে যাবে। কি বলেন, এগুলি বাড়তেছে না বাড়তেছে না? এগুলি অ্যাভেলেবল হয়ে যেতেছে। ওয়াশুরিবাতিল খামর, এবং মদ্যপান বেড়ে যাবে। ওয়ালানা আখিরু হাদিহিল উম্মতি আউওয়ালাহা, এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানার মানুষগুলি দয়াল নবীজির সুন্নাত তরিকার কথা বললে তাদের কাছে ভালো লাগবে না, খারাপ লাগবে? খারাপ লাগবে। এই জন্য তাদের নবীজির আদর্শ, সাহাবায়ে কেরামের আদর্শ খারাপ লাগবে, খারাপ তো লাগবে, বরং সাহাবায়ে কেরামদেরকে গালিগালাজ করতে থাকবে। শেষ জামানার মানুষগুলি নবীজির আদর্শ যখন বর্ণনা করবেন তখন তাদেরকেই গালিগালাজ করবে। আল্লাহ রাসূল বলেন, ওয়ালানা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা ফালইয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া আয়াতিন তাতাবাউ কানিযামিল কুল্লি আসিল। রাসূল বলেন, যখন এই অবস্থা প্রকাশ পাবে তখন আল্লাহ তাআলা যুগে যুগে ভারী ভারী গজব দিবেন, রক্তের বন্যা দিবেন। আল্লাহ রাসূল বলেন, অগ্নিবায়ু দিবেন, ভূমিকম্প দিবেন, চেহারা বিকৃতির গজব দিবেন, পাথর বর্ষণের বৃষ্টি দিবেন এবং একটার পর একটা জমিনে গজব দিতেই থাকবেন। বন্ধুগণ, একটা উদাহরণ দিলে সহজে বুঝতে পারবেন। আমরা অনেকে বেগুন ক্ষেত করি, কি করি না? করি না? করি। যখন বেগুন খুব সুন্দর হয় তখন ক্ষেতের মধ্যে আমরা খুব যত্ন নেই, নেই না? নেই না? নেই। ঠিক সেই সময় যদি আমার ক্ষেতের কোনো ক্ষতি করে তাহলে আমরা তাদের প্রতি খুব কঠোর রাগ করি, রাগ করি না? করি না? ঠিক তদ্রূপ আল্লাহ তাআলাও এই দুনিয়াতে যখন মানুষগুলো আল্লাহ তাআলার বিধান মতো জমিন পালন করবে, দুনিয়াতে চলবে, তখন যদি মুসলমানের উপর কোনো আঘাত করে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়া তাদেরকে প্রতিহত করে। যার প্রমাণ সাহাবায়ে কেরামদের যুগের যুদ্ধের মাধ্যমে, বদরের যুদ্ধে, উহুদের যুদ্ধে কোন আয়াত নাযিল করেছেন আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে সাহায্য করেছেন।
আর যখন ক্ষেতের অবস্থা এমন হবে, এমন হয় যে বেগুন হলেই বাঁকা হয়ে যায়, বেগুন হলেই পোকা ধরে, বেগুন হলেই নষ্ট হয়ে যায়, এমন একটা সময় আসে তখন মালিক আর খেতে যাইতে চায় না। কি বলেন, এমন হয় না, হয় না? যখন ঠিক সেই সময়, সে সময় যখন এমন অবস্থা হয়, তখন ঠিক সেই সময় যদি কোনো মানুষ তার ক্ষেতকে দেখে ফেলে, তখন তার প্রতি রাগ করে না, বরং বলে, পারলে তোরা শেষ করে দে। কি বলে, বলে না, বলে না? ঠিক তদ্রূপ আল্লাহ।